৬৩০ খ্রিস্টাব্দ। তপ্ত মরুপ্রান্তর পাড়ি দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতৃত্ব দিচ্ছেন তাবুক অভিযানে। ইসলামের ইতিহাসে এটি ছিল কঠিন এক সময়ের যুদ্ধ। আর ঠিক এই অভিযানের পথেই ঘটে যায় এক হৃদয় বিদারক ঘটনা। যুদ্ধে অংশ নিতে গিয়ে শহীদ হন না কোনো তরবারিধারী বীর, বরং জান্নাতের পথে পাড়ি জমান এক তরুণ সাহাবী, যার হৃদয় ছিল নবী প্রেমে উজ্জ্বল আর যার নাম আবদুল্লাহ জুল বিজাদাইন রাদিয়াল্লাহ তালা আনহু। তবে তার এই যাত্রার শুরুটা ছিল অবহেলা, কষ্ট আর আত্মত্যাগের গল্পে ভরা। ইয়েমেন সীমান্তবর্তী এক গ্রামে জন্ম তার। নাম ছিল আব্দুল উজ্জা। ছোট্ট পরিবার, মা, বাবা আর সে। কিন্তু একদিন হঠাৎ করেই বাবা মারা যান। সংসারে নেমে আসা অভাব। মা বাধ্য হয়ে দ্বিতীয়বার বিয়ে করলেও সৎপিতা তাকে গ্রহণ করতে রাজি হন না। শেষমেশ আশ্রয় মেলে চাচার ঘরে, কিন্তু ভালোবাসা নয়, জোটে অবহেলা আর কঠোর শ্রম। একদিন পাশের রাস্তা দিয়ে যাওয়া আরব কাফেলার কাছ থেকে শোনেন এক নতুন নবীর কথা, যিনি মানুষকে সত্য ও আলোর পথে ডেকে আনছেন। মন মেতে ওঠে সেই নবীর প্রতি। এরপর থেকে আব্দুল উজ্জা এ পথ দিয়ে যত কাফেলা যেত, সবার কাছে আরবের নবী সম্পর্কে জানতে চাইতেন। সময়ের সঙ্গে তার বিশ্বাস গভীর হয়। একদিন চাচাকে জানালেন তিনি মদিনায় যাবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে islam গ্রহণ করবেন। এতে ক্ষিপ্ত হয়ে চাচা তাকে নির্দয়ভাবে মারধর করে তার পরনের কাপড় খুলে দিয়ে বাড়ি থেকে বের করে দেন। রক্তাক্ত শরীর নিয়ে ছুটে যান মায়ের কাছে। মা বাধা দেন না, বরং বিদায় জানান একটি চাদর দুই ভাগ করে, একটি লুঙ্গি আর অন্যটি গায়ে জড়িয়ে। সেই দুটি কাপড় পরে তিনি পাড়ি জমান মদিনার পথে। বহু কষ্টে মদিনায় এসে পৌঁছালে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বুকে টেনে নেন আর আদর করে নাম দেন জুল বিজাদাইন, অর্থাৎ দুই চাদরওয়ালা। islam গ্রহণের কিছুদিন পর ডাক আসে তাবুক অভিযানের। সাহাবিরা প্রস্তুত, আবদুল্লাহ নাম লেখান সৈনিক হিসাবে। যুদ্ধে যাওয়ার আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে গাছের ছাল বেঁধে দোয়া করেন, হে আল্লাহ, আমি কাফেরদের জন্য আবদুল্লাহর রক্ত হারাম করে দিলাম। আবদুল্লাহ কাঁদতে কাঁদতে বলেন, আমি তো শাহাদাত চাই। নবীজি সান্ত্বনা দেন, চিন্তা করো না, যদি তুমি অসুস্থ হয়েও মারা যাও অথবা বাহন থেকে পড়েও মারা যাও, তবুও তুমি শহীদ হিসাবে গণ্য হবে। তাবুকের দিকে যাত্রা করল মুসলিম বাহিনী, কিন্তু তাবুক পৌঁছানোর আগেই জ্বরে আক্রান্ত হন আবদুল্লাহ। নবীজির তাঁবুতে তার উরুর ওপর মাথা রেখে মৃত্যুবরণ করেন তিনি। যাকে দেখার জন্য পাড়ি দিয়ে এসেছিলেন দীর্ঘ পথ, তার বাহুতে ব্যথার দহন এঁকে তিনি নিজেই চলে গেলেন জান্নাতের উদ্দেশ্যে। রাতেই কাফন দাফন সম্পন্ন হয় নিভৃত মরুপ্রান্তরে। জানাজা পড়ান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবরে নামেন নিজ হাতে। আবু বকর ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহায়তা করেন। চোখ ভরা অশ্রু নিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আজ সন্ধে পর্যন্ত আমি এই যুবকের উপর সন্তুষ্ট ছিলাম, তুমিও তার উপর সন্তুষ্ট হও।
নবীজি খুব অল্প কয়েকজন মানুষকে দাফন করতে তাদের কবরে নেমেছেন। আবদুল্লাহ জুল বিজাদাইন তাদের একজন। তার এমন সৌভাগ্য দেখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আফসুস করে বললেন, হায়, এই কবরে যদি আমি হতাম!